ছাত্র আন্দোলনের সংবাদ প্রকাশ করায় স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের নির্দেশে দেশ টিভি সহ ৪টি টিভি চ্যানেল সাময়িক বন্ধ করা হয়। গেল ১৮ জুলাই গণমাধ্যম ৪টি ৩০ মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। পরে আবার গণমাধ্যমগুলো সম্প্রচারে আসে। দেশ টিভি ছাড়া বাকি গণমাধ্যমগুলো হলো চ্যানেল 24, বাংলা ভিশন ও এনটিভি। কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলন ১৭ জুলাই সারা দেশে ছড়িয়ে পড়লে তা দমনের জন্য হাসিনা সরকার দমনপীড়ন শুরু করে। ওই দিন কয়েকজন ছাত্রের মৃত্যু হয়। পরদিন ১৮ জুলাইও সারা দেশ উত্তাল থাকে। সেদিন সরকারের দমনপীড়নের সংবাদ প্রকাশ করতে থাকে গণমাধ্যমগুলো, যা ভালোভাবে নেয়নি হাসিনা সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ টিভির নিউজ চ্যানেলের বেশ কিছু প্রতিবেদন ডিলিট করতে বাধ্য হয়। পরে হাসিনা সরকারের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের নির্দেশে ও বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান ডক্টর শাহজাহান মাহমুদের সহায়তায় গণমাধ্যম ৪টি সাময়িক বন্ধ করা হয়। এ সময় দেশ টিভির বেশ কয়েকজন গণমাধ্যম কর্মীকে নিরপেক্ষ সংবাদ প্রকাশের জন্য হুমকি ধামকিও দেওয়া হয়। বেশ কিছু সূত্রে জানা গেছে, হাসিনা সরকারের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান ডক্টর শাহজাহান মাহমুদের কাজই ছিল সরকারের বিরুদ্ধে কোনো সংবাদ হলেই তা প্রতিহত করা। আরাফাতের আগের তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদও একই কাজ করতেন। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার এক অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। সরকার পতনের পর তার আজ্ঞাবহ মন্ত্রী এমপিদের প্রায় সবাই গা ঢাকা দিয়েছেন। ইতিমধ্যে আওয়ামী লীগের মন্ত্রিসভার সদস্যদের অনেকে দেশত্যাগ করেছেন। তবে যারা দেশত্যাগ করতে পারেননি তাদের অনেকেই প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এদিকে পলায়নপর মন্ত্রী এমপিদের বেশ কয়েকজন সেনা হেফাজতে ক্যান্টনমেন্টে অবস্থান করছেন বলে জানা গেছে। এছাড়া মন্ত্রিসভার কয়েকজন সদস্য জীবনের নিরাপত্তা চেয়ে বিভিন্ন দূতাবাসে আশ্রয় চেয়েছেন এমন খবরও পাওয়া গেছে। এর আগে এমপি মন্ত্রীদের দেশত্যাগ ঠেকাতে দেশের সবকটি বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়। News desk, Desh TV.